বর্তমান যুগে সুস্থভাবে বেঁচে থাকা, দীর্ঘ জীবন লাভ করা একটু কঠিন। আগেকার দিনে এটা অনেক সহজ ছিল, কারণ তখন যাবতীয় খাদ্যদ্রব্য তখন ছিল নির্ভেজাল, আর এখন চারিদিকে ভেজালে পরিপূর্ণ। পরিবেশে অক্সিজেনের অভাব পরিলক্ষিত হয় এখন। কোভিডের মতো একটা ভাইরাস মানব জীবনে হানা দিয়ে চলে গেল। তাই এমতো অবস্থায় সুস্থ থাকতে গেলে এখনও থাকা যায়, এখনও সুস্থ আপনি থাকতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে কিছু নিয়মকানুন নির্দিষ্টভাবে পালন করতে হবে। আপনার লাইফস্টাইল, আপনার জীবন ধারণ, আপনার জীবনযাত্রা আমূল পরিবর্তন আনতে হবে। আজকে আমি 10টা টিপস বলবো। এই 10টা জিনিস আপনি যদি মানতে পারেন তাহলে আপনি অবশ্যই সুস্থ থাকবেন, এটুকু আমার বিশ্বাস। প্রথম যেটা, নাম্বার 1 যেটা, আপনি সকালবেলায় যখন, সকাল থেকে শুরু করছি আমি রাত পর্যন্ত, সকালবেলায় যখন ঘুম থেকে উঠবেন টান টান হয়ে একটুখানি আপনি আগে শুয়ে থাকবেন। আপনার দুটো পা একদম এরকম থাকবে, একদম পুরো নাক থেকে শুরু করে একদম নাভি বরাবর পায়ের দুটো বুড়ো আঙুলের মাঝখান অবধি একটা সরল রেখা আপনি চিন্তা করুন, এবং এইভাবে আপনি শুয়ে থাকুন। ঘুম থেকে যখন উঠবেন, ঘুম থেকে উঠে আপনার প্রথম কাজ হবে মুখ না ধুয়ে কয়েকটা তুলসী পাতা গরম জলে ফোটাবেন ভালো করে, এবং সেই জলের মধ্যে একটু পাতিলেবু আপনার যদি ইচ্ছে হয় আপনি মিশিয়ে নেবেন। আপনার যদি সোডিয়ামের মাত্রা যদি শরীরে বেশি না থাকে, মানে যদি আপনার প্রেশার যদি আপনার কন্ট্রোলে থাকে, তাহলে আপনি একটু রক সল্ট ওর মধ্যে ইউজ করতে পারেন, করে ওই জলটা আপনি প্রতিদিন পান করবেন। 1 নম্বর। 2 নম্বর, ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার আপনি নির্দিষ্ট সময় প্রতিদিন একটা নির্দিষ্ট সময় করবেন, সঠিক সময়। আমার কথা যদি আমি বলি তাহলে 8:30, 1:30, 8:30, মানে 8:30 ব্রেকফাস্ট, 1:30টায় লাঞ্চ আর 8:30টায় ডিনার, এটা আমি করি। এটা আপনাকে করতে হবে। 3 নম্বর, ওই লেবু জলটা খাওয়ার পরে আপনি অবশ্যই অন্তত যত ব্যস্তই থাকুন না কেন 15 মিনিট নিজেকে সময় দেবেন। এই 15 মিনিটের মধ্যে কি করবেন, আপনার যদি সম্ভব হয় আপনি 10টা মিনিট ব্রিস্ক ওয়াক করুন, জোর পায়ে হাঁটুন। আমি যত আসন যত প্রাণায়াম যাই করি না কেন আমি এটা করবোই করব। বাড়িতে ফিরুন বা মাঠে বসেই একটু হালকা স্ট্রেচিং করুন। আমার আগের ভিডিওটা দেখুন এইভাবে। তারপরে কিছুক্ষণ বসে মর্নিং ওয়াক করার পরে কোন স্ট্রেচিং করবেন সেগুলো একটু দেখে নিন। এই 10 থেকে 15 মিনিট আপনাকে আপনার জন্য রাখতে হবে। এবার ব্রেকফাস্ট করার আগে পদ্মাসন, সিদ্ধাসন, সুখাসনে শান্তভাবে বসুন, মেরুদণ্ড সোজা রাখুন, প্রণব প্রাণায়াম করুন, আর কিচ্ছু না। না আমি কপালভাতির কথা বলবো, না আমি অনুলোম বিলোম ভামরি কিচ্ছু বলবো না। কি করবেন, নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, নাক দিয়ে ছাড়বেন, ডিপ ব্রিথ।
সকালের দিকে আপনার হাতে সময় নেই, তাহলে সন্ধ্যেবেলা করুন, বাড়ি ফিরে খালি পেটে। গেল। 4 নম্বর, ময়দা জাতীয় খাবার জীবন থেকে সম্পূর্ণ বর্জন করুন। ময়দা দিয়ে তৈরি বিস্কুট ইভেন, তাতে এগরোল হোক, মোগলাই হোক, আপনার মোমোজ হোক, পারাঠা হোক, এনিথিং ময়দা দিয়ে তৈরি জিনিস আপনি বাদ দিন। এখন অনেক কিছু বাজারে বেরিয়ে গেছে, আটা নুডলস অমুক তমুক সব কিছু, সেগুলো আপনি ট্রাই করতে পারেন। আমি জানি না, ওই সম্পর্কে আমি বিস্তারিত বলতে পারবো না এখন। 5 নম্বর, আপনি কি করবেন, দিনের একটা সময় অন্তত নিজেকে 5টা মিনিট দিন, যে কোনো সময়, সকাল থেকে রাত অবধি, ভর পেট হোক আর খালি পেটে হোক। সেখানে আপনি কি করবেন, আপনি সোজা হয়ে বসবেন। সোজা হয়ে বসে হাত দুটোকে জ্ঞান মুদ্রায় রাখবেন, রেখে আপনার ইষ্ট দেবতা, আপনি হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, আপনি যে হন না কেন, আপনার যে ইষ্ট দেবতা, শুধু তাকে স্মরণ করুন চোখটা বন্ধ করে। আপনার বাবা মাও হতে পারে। 6 নম্বর, খুব খুব ভাইটাল, খাওয়া দাওয়ার পরে, লাঞ্চ এবং ডিনারের পরে, not after breakfast, বজ্রাসনে বসবেন। অনেকবার বলেছি, বজ্রাসনে বসবেন, রাইট নস্ট্রিল ব্রিদিং করবেন, ডান দিক থেকে নিঃশ্বাস নেবেন, বাঁ দিক থেকে ছেড়ে দেবেন। অন্তত 10টা মিনিট আপনি বজ্রাসনে বসার চেষ্টা করবেন। তার মধ্যে 1-2 মিনিট আপনি রাইট নস্ট্রিল ব্রিদিং করবেন, সূর্যাভেদী প্রাণায়াম, ডান দিক থেকে নেবেন, বাঁ দিক থেকে ছেড়ে দেবেন। এটা আপনার খাবারটাকে হজম করবে, যে খাবারটা খাবেন আর সেই খাবারের মধ্যে অবস্থিত যাবতীয় মাইক্রোনিউট্রিয়েন্টস আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে আপনি পেয়ে যাবেন, শরীর সুস্থ থাকবে। 7 নম্বর, জল কখনো দাঁড়িয়ে খাবেন না, সর্বদা জলটা বসে খাওয়ার চেষ্টা করবেন। এ নিয়েও আমার ভিডিও আছে, আমার চ্যানেলটা ভালো করে সার্চ করলে আমার কথাগুলো আপনি বুঝতে পারবেন। জল সবসময় বসে খাবেন। 8 নম্বর, প্রতিদিন শীত গ্রীষ্ম বর্ষা স্নান করবেন। শীতকালে আপনি যদি গরম জল পছন্দ করেন গরম জলে স্নান করবেন, আর যদি গরমকালে তো আপনি এমনি স্নান করবেন। প্রতিদিন স্নান করা অবশ্যই জরুরি। 9 নম্বর, নিজের মনটাকে সবসময় পবিত্র রাখুন। রাস্তাঘাটে কুকুর, বিড়াল, গরু, ছাগল আপনি যা পাবেন আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে একটু খাওয়াবেন। 10 নম্বর, রাতে যখন শুতে যাবেন সকালে যেটা করেছেন ঠিক সেই কাজটাই করবেন। টান টান হয়ে প্রথমে শোবেন, খাবার পরে, ডিনারের পরে আপনি বজ্রাসন করলেন, রাইট নস্ট্রিল ব্রিদিং করলেন, তারপরে যদি মনে হয় একটু ওয়াক করলেন, তারপরে শুলেন। ঠিক সকালে আপনি যেভাবে ঘুম থেকে উঠছিলেন ঠিক রাতেও ঠিক সেইভাবেই আপনি প্রথমে এইভাবেই শোবেন। এই আপনার নাক বরাবর আপনার নাভি দিয়ে সরল রেখা টেনে দিয়ে এরকম বেশ কিছু সময় শোয়ার পরে আপনার যেরকমভাবে ঘুম আসে আপনি সেভাবে শুতে পারেন। পরিবর্তন আসবেই আসবে। আরও কিছু রুলস, আরও কিছু নিয়ম আমি আপনাদের জন্য বলতে পারি, যদি আপনারা জানতে চান কমেন্ট করুন আমার এই ভিডিওর নিচে, আমি অবশ্যই নিয়ে আসবো আগামী দিনে। আর একটা রিকোয়েস্ট থাকলো, কি আসন কি প্রাণায়াম আপনি করবেন সুস্থ থাকবেন, আমার চ্যানেলে সমস্ত কিছু দেওয়া আছে। হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, মাজা ব্যথা, কোলেস্ট্রল, সুগার, আপনার সমস্ত কিছু দেওয়া আছে। সার্চ করুন, একবার দেখে নিন। আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক অনেক প্রার্থনা। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।